কাছে যাও, কাছে যাও। হাই বন্ধুরা, আজকে বেড়াতে এসেছি রাস্তার ধারে। তো দেখো চারিদিকটা, এই দেখো এখানে কত জল যাচ্ছে এদিকে। দেখো কত জালটা ওই দূরে আছে, দেখা যাচ্ছে না। আর এদিকটা দেখো মাঠ, কত জঙ্গল হয়ে আছে। এখানে কলা গাছ, চারিদিকে এটা বাঙাল পাড়া, তো শুধু বন দেখা যাচ্ছে, ওদিকে বাড়ি আছে। এখন বাড়ি যাচ্ছি, দেখো রাস্তা দিয়ে। আর আমাদের গ্রামে কি দেখবে, শুধু ফাঁকা আর এই রাস্তার ধারটুকু। বাইরের দিকে বেড়াতে গেলে নাই কিছু ভালো দেখা যায়, জায়গা দেখানো যায় যেত। এই দেখো স্কুল বাস আসছে, ভালো কি রাস্তা রে। আর এই দেখো গাড়ি যাচ্ছে, এই দেখো ফাঁকা ধারটা।
ওখানটা একটা ব্যান্ডেল
এটা আবার কোথায় দাঁড়ালো মেয়েটা? এই একটা ছোট দীঘা। একটা গাছ দেখো কত সুন্দর। এই গাছগুলো আমাদের ছাগলে হেভি খায়। আমাদের বুকুর জন্য না, গ্যাঁটরার জন্য ভেঙে নিতে হবে একটু ডালপালা। আর এটা জলা মাঠ।
আর কৃষ্ণচূড়া গাছ।
এই দেখো কৃষ্ণচূড়া গাছ। এই যে আমার মেয়ে সাইকেল নিয়ে এসছে।
বাস আছে, বাস বাস।
যে তারকেশ্বরের বাস। বাপরে, কি জোরে হর্ন মেরে দিল, ভিডিও করছি বলে। বাস যাচ্ছে তারকেশ্বরে। বন্ধ। এই দেখো কত সুন্দর একটা বাড়ি, এদিকে একটা রাস্তা ধারে বাড়ি হচ্ছে নতুন। ওই যে বাড়িটা দেখতে পাচ্ছ, ওই বাড়িটা। ও কি সুগন্ধ, ডিম পচা ফেলেছে রাস্তার ধারে ধারে। উম এত গন্ধ, রাস্তার ধারে ডিম পচা ফেলেছে, প্রচুর গন্ধ হচ্ছে। ওখানে ছাগল চড়াচ্ছে তোমাদের দাদা ভাই বসে আছে দুটো ছাগল নিয়ে। আজকে ওই জন্য আমরা দু মা বেটিতে ঘুরছি সাইকেলে করে।
মজা এসে গেছে। দেখি শুয়োরের বাচ্চাগুলো কি করে।
এই হলো বৌমা ভাইয়েরা বসে আছে, এদের কাছে দাঁড়ালাম। সাইকেলটা রেখে দিয়ে দিয়ে তোমাদের দাদাভাই চলে গেলো সাইকেলটা নিয়ে বাড়ি। আমিও মেয়ে রয়ে গেলাম ছাগল নিয়ে যাওয়ার জন্য।
সোনার চিন্তা যেটা উড়ে দিচ্ছে আমার গায়ে এসে আমার মাথায়
মাঠে লাগছি, ছাগলটা ধান খাচ্ছে, এই দেখো নেমে পড়েছি।
নিচ্ছে আমার গায়ে।
কত সুন্দর হাওয়া দিচ্ছে, গাছগুলো কত সুন্দর নড়ছে দেখো। আর এটা জলা মাঠ বলে, মানে এটা জলেতে একটুতে ডুবে ডুবে যায়, এটা জলা মাঠ বলে। ওই দূরে একজন ঘাস কাটছে।
তো আজকে দুপুরে জল ছেড়েছে, সব ছাগল নিয়ে চলে এসেছি রাস্তার ধারে, এখন বাড়ি যাচ্ছি। আর এদিকে আকাশটা দেখো মেঘলা, আবার বৈকাল বেলায় মেঘ ধরে গেছে। পাখি পাখি। হুম। আজকে শুধু রাস্তারই ব্লগ, আর এই ভিডিওটা এই পর্যন্ত। আর ভালো লাগলে সাবস্ক্রাইব লাইক করে দিও। টাটা।